সাইকেল চালাই ভাই, কত জোরে বাইক চালাই দেখুন। এই রাস্তার ভিতরে ভাই এরকম বাইক চালায় মানুষে। Hello guys, good morning, welcome back to my new vlog. Guys আজকে এখানে কেউ খেলতেছে না, তোমরা আজকে খেলো না কেন?
জুবাই অসুস্থ, তাই খেলতে পারতেছি।
ও গাইস, নাহলে ডেলি এখানে ভাই কক ব্যাট খেলে, ফেদার ব্যাট, কক ব্যাট, পুরো ডেলি সবসময়। গাইস আজকে অনেকটা দেরিতে ঘুম থেকে ওঠা হয়ে গেছে, কারণ ভাই বাড়িতে আসে এরকমই হয়, একটা দুইটা বাজে ঘুম দিয়ে উঠি। গাইস দেখুন আমাদের এখানে একটা খালি মাঠ ছিল, কিন্তু পানিতে সব ভরে গেছে। এখানেও আগে আমরা খেলতাম, কিন্তু এখন সব পানি আর পানি সব জায়গায় না।
হ্যাঁ,
আর আমাদের দিকে ঘরের সামনে রাস্তা দেখুন ভাই, কত বড় একটা রাস্তা, এখানে ভাই আমরা খেলতে পারি। গাইস এটা কিন্তু রাস্তা হওয়ার কথা, কিন্তু হইতে পারলো না। অনেকবার কাজ শুরু হয়েছিল কিন্তু আর হয় নাই। এটা একটা রাস্তা হইতো, মেইন রাস্তা হইলো না।
বালুও ফেলাইছি
বালু ফেলাইছে গাইস এখানে, আগে এগুলো বালু ছিল না, বালু মাটি সব হয়ে গেছে।
বালু আবার।
গাইস আমাদের কাছে নারকেল দেখেন কত বড় বড়। গাইস ওই দেখেন নারকেল, গাইস ওই দেখেন নারকেল, গাইস দেখুন কত বড় বড়। গাইস ওইগুলো আমরা একদিন পেরে খাবো। আজকে খাবা?
ইয়েস,
চঙ্গা আছে গাইস, উপরে ওটা লাগবে রে, কত বড় বাড়ি গাইস। কি দেখেন একটা ইয়েতে মানে অনেকগুলো, একটা ইয়েতে অনেকগুলো আছে। গাইস আমরা আজকে পাইরা, আজকে নাইলে কালকে খাবো, ঠিক আছে? গাইস অনেক সুন্দর সুন্দর নারকেল, ওয়াও গাইস অনেকগুলো হয়েছে। এদিক থেকে দেখেন অনেকগুলো, এই সাইডে আসছে, এই সাইডে আছে, এই সাইডে প্রায় অনেকগুলো। বাকি গাইস আমাদের এই একটা নারকেল গাছ আছে, কিন্তু এটা এখনো হয় নাই, এটা এরকমই হয়ে রয়েছে।
এটা হইব
এটা এখনো হয় নাই না।
না,
আর এগুলো গাইস সিম গাছ, এখন পর্যন্ত সিম হয় নাই, এই সিমের ফুল।
আর আমরা গাছ
আর এখানে একটা ছোট আমড়া গাছ গাছ, এই একটা পেয়ারা গাছ
সুপারি গাছ আছে,
গাছ, এই হচ্ছে আমাদের সুপারি গাছ দেখুন। কি পড়ছে গাছ আমাদের গাছ থেকে দুন্দুল পড়ছে, ইন্দুরে খেয়ে খেয়ে ফেলাই দিছে দেখুন। উপরে থেকে উপরে হয়েছিল গাছ, ওই জায়গা আছে গাছ। এই হচ্ছে এই একটা আমড়া গাছ আমাদের এখানে।
আমরা হয় প্রতি বছর।
গাইস এই গাছে আমরা হয় প্রতি বছর, এটা গাছটা অনেক বড় তো, অনেক বড়। সো গাইস এখন খাইতেছি দুপুরে খাবার গাইস, ভাত আর শাক। সো গাইস সকালে খাবার এখন খাইতেছি দুপুরে। ট্রেনে উঠছে টিনের ছাদে।
হ্যালো গাইস, দেখেন আমি আজকে ধুন্দুল পাড়তাছি। এই দেখেন, দাঁড়ান দেখাইতেছি কি পারে। এটা হচ্ছে যে টুক্কা, আমাদের এদিকে টুক্কাই বলা হয়। দেখুন গাইস কি পারতেছি। ও অর্ধেক খাওয়া গাইস। দেখেন ভাইয়া ডাব পারবে, সেটা যেন চঙ্গা খুঁজতেছে। গাইস আমাদের কাছে ডাব দেখবেন, দাঁড়ান আপনাদের আগে ডাব দেখাইতেছি। আমাদের গাছের ডাব, এই যে দেখুন গাইস আমাদের গাছের ডাব। দেখছেন দেখছেন গাইস আমাদের গাছের ডাব। আর মানে দুন্দুলটা পাড়ার আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না। সবাই বলে যে চেষ্টা করলে কেষ্ট মেলে, তা আমি সেটা দেখছি। এই যে দেখেন গাইস, এবার একটু বড় হয়ে গেছে, দেখছেন দেখেন গাইস। উফ, পারার অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না। দেখুন গাইস আমাদের নারিকেল গাছের পাতা দেখছেন কত বড় বড়। এটা হচ্ছে টুক্কা টুক্কা। এটা হচ্ছে আমাদের আমড়া গাছ, এই যে আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছ।
গাইস জেরিনে চালু হচ্ছে এখন নামতে পারে না। কই জেরিন, নামতে পারো না তুমি এখন?
আমায় দাও,
কেমন নামে তুমি তো আমি?
আমায় দাও, মোবাইল খুইয়াও
জেরিন এই কয়টা দুন্দুল পারছে চালুইটা, আর এগুলো ইন্দুরে খাইছে গাইস। দেখুন উপরে বয়ে ইন্দুরে এগুলো খাই ফেলাইছে। গাইস আমরা এখন ডাব পারবো। দেখুন অনেক কষ্ট করে পারা লাগতেছে, লাড়া দিলেও পড়ে না।
আমার একটু নিচে কর। হ্যাঁ এরকম করে এই উপরে করে দাও।
তো গাইস আমাদের ডাব পড়ে গেছে। কত সুন্দর ভাই, কত কষ্ট করার পর জেরিন ডাব পড়ে গেছে।
কত সুন্দর। আমি খাবো
দেখছো, এটা আমার, তোমার আরেকটা, না তোমার আরেকটা।
না, এটা আমার তো, এটা আমার।
গাইস এখানে আরেকটা আছে, গাইস এখানে আরো একটা আছে, ওইটা পারবো এখন।
এইখানে
একটা পড়েছে ভাই, এই তো জেরিন আরো একটা পড়ছে। গাইস এইটা বড় না ওইটা বড়? দেখি কোনটা বড়?
উঠে ওটা
বড়টা আমার।
না, আমার বড়।
না না গাইস দেখুন দোনোটা হয়ে গেছে। আর এখন আছে ওগুলো, ওগুলো পরে পারবো, এদিকে তো শেষ।
গাইস দেখেন আমি সাইকেল চালাইতেছি।
তুমি আমার সাথে চালাতে পারবা?
হ্যাঁ এই যে চালাই।
দাও সিট ছোট করে দিই। গাইস আমাদের ডাব পাড়া হয়ে গেছে, এখন কাটবো এটাকে।
গাইস ফাইনালি আমাদের কাটা হয়ে গেছে ডাব।
হ্যাঁ, আমার ডাব খাই লেগেছে। মা, তুমি কিছু কো না কা?
তোর আরেকটা আছে না? তোর আরেকটা আছে না?
আসো গে কাক।
গাইস খুবই মিষ্টি পানি।
আমার একটু দাও।
আমারটা শেষ, আমি যাই হয়ে গেছে।
আমার ডাবটা কাটো না কা। আমার ডাব। গাইস দেখেন আমার ডাবটা খাই, আর নিজের ডাবটা খাইছে, আমার ডাবটা
গাইস আমাদের ডাব খাওয়া হয়ে গেছে, জেরিন এখনো খাইতেছে।
দেখেন গাইস।
গাইস আরো আছে, এগুলো আরেকদিন পারবো ভাই, এখন অনেকগুলো। গাইস আমরা এখন একটু সাইকেল চালাবো, সামনে যাবো, ল এখানে ঘুরি, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেখি যাই।
হাঁটতে যাবি? কই যাবি জেরিন?
বাইরে চলে যাইতেছে। এই যে রাইসুলো যাইতেছে পিছে পিছে, আমিও যাইতেছি পিছে পিছে।
চলো
চলো।
এখন একটু যাবো হাসপাতাল, কারণ একটু কাজ আছে, তাই সাইকেল নিয়ে যাবো। কতক্ষণ ঘুরে টুরে তারপর আবার চলে আসবো বাসায়। কোন এক জায়গায় চলে আসলাম ভাই, এটা তো অন্য এক জায়গা। দেখুন সামনেও আমাদের পুরো হাসপাতালের মতন। এদিকে এটা একটা স্কুল দেখা যাচ্ছে, ওই দেখুন ভাই, এটা কোন জায়গায় চলে আসলাম ভাই। গাইস আমরা একটু সামনে যাবো, হাসপাতাল অনেক দূর ছিল। গাইস আজকে আসছি একটা নতুন লোকেশনে, দেখি আর কি কোন জায়গায় যাওয়া যায়। মনে হচ্ছে অন্য একটা গ্রাম। গাছপালা দেখুন ভাই, অনেক জায়গায় সুন্দর সুন্দর গেট আছে ভাই, বেস্ট লোকেশন। সো গাইস অনেকক্ষণ এখানে ঘুরছি, এখন চলে যায় এখান থেকে। এদিকে আছে ধানের ক্ষেত, দেখুন ভাই সাইকেল চালাই ভাই, কত জোরে বাইক চালাই দেখুন। এই রাস্তার ভিতরে ভাই এরকম বাইক চালায় মানুষে। গাইস এই জায়গাগুলো তো অনেকটা সুন্দর আছে গাইস, দেখুন পিছন থেকে সাইকেল চালাইতে মজা আছে, রাস্তা নিরিবিলি এবং ভাঙ্গা অনেকটা কম। গাইস বেশি ভাঙ্গা সাইকেল চালাইলে সাইকেল টুস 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 করে। আমারটা তো ওরকম ভালো সাইকেল না, 7 গিয়ারের সাইকেল একটু একটু চলে। দেখি আছে খাল গাইস, পানি রাস্তার ভিতরে নাড়াকুড়া।
আর এক হাত থেকে সাইকেল চালাইতেছি গাইস, ভাঙ্গা নাই গাইস, রাস্তা দিয়ে ভাঙ্গা হইতো তো এক হাত থেকে সাইকেল চালানো যেত না, একদমই যায় না। এই রাস্তা বিধান আর করে গাইস, এখানে সামনে একটা আছে ভাঙ্গা, কেউ যদি ভুল করে যদি জোরে সাইকেল চালায় বা কোনো বাইক চালায় ডাইরেক্ট শেষ। ওই দেখুন কত বড় একটা ভাঙ্গা। আঙ্কেল সাইড দেন। কবুতর পাল্লা লয় গাইস। এইসব রাস্তায় বাইক চালাইলে মজা আছে, সাইকেল চালালে অনেক ক্লান্ত লাগে, কিন্তু গাইস সাইকেল চালানো স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। গাইস এখানে একটা আছে ব্রিজ, এখানে কতক্ষণ রেস্ট নেবো। গাইস এই দেখুন ব্রিজের পাড়ে বসে আছি একদম নিরিবিলি। এখানে আছে একটা ইয়া খাল, পানি একটা আটকে রয়েছে, যায় না। সূর্য এখনো ডুবতেছে। এখানে কিন্তু অনেক মজা আছে, ঘোরাফেরা যায়, কিন্তু রাস্তা একদম ফাঁকা। গাইস এদিকে সবসময় রাস্তা ফাঁকাই থাকে। গাইস এখানে খাজুর আছে, খাজুরের গাছ। গাইস আমরা রাত্রে খাজুর খেতে আসবো অনেক জহিরুল ভাই সহকারে, সেই একটা মজা হবে রাত্রে। কিন্তু গাইস রাত 12টা বেজে যায়, দুই খাজুর খাইতে চাই তাইলে। সো গাইস চলো যাওয়া যাক, এখন একটানে চলে যাবো ডাইরেক্ট। সো গাইস চলো যাওয়া যাক, এখন একটানে ডাইরেক্ট চলে যাবো, রাস্তা একদম পুরো ফাঁকা। আমাদের এখান থেকে গেলে শুধু সামনে যাওয়া লাগবে এখানে। গাইস এপার থেকে ওপার যাওয়ার জন্য চার দিয়ে রাখছে দেখুন নদীর মধ্যে। তারপর চলে আসছে মামা তো ভাই। কই যাবা?
মুই জানি বেড়া।
ছবি তুলতে না? সবাই কই যাবি?
নদীর পাড়ে যাম।
নদীর পার। আচ্ছা আও বাও না, আমার গলা যাইবি না সমস্যা।
কমে যাইবে।
নদীর পার, নদীর পার কেরা?
ও হারাতে চালাবে সাইকেল। একা খেলতাম না সময় চালাচ্ছে।
আচ্ছা তারপরে এসে যাও,
যদি না দিস না দেখিস।
ঠিক ও কালকে হারা দিন সাইকেল পরে দেখ ওই সময় চালাচ্ছি।
না দেখো না।
চালাই সমস্যা নেই।
সারাদিন কে?
কই যাবি আজকে? কই যাবি? নদীর পারে?
হ্যাঁ চালা।
চালা না তুই যা সামনে যা। গাইস আমরা এখন যাবো নদীর পারে। কোন দিকে যাবি বেটা? কোন নদীর পারে? যা যাই লোক, গাড়িটা যাই লোক, গাড়ি না অন্য কিছু। এই বাঙ্গার আছে এত জোরে গাড়ি চালায়, লম্বুড়া আমারটাই বইবি। ব ব। সো গাইস ফাইনাল আমরা চলে আসলাম নদীর পারে, মানে আমাদের ট্রলার ঘাট এদিকে। আমরা এখানে বসে ছবি তুলবো। গাইস হচ্ছে ইটের ভাটা, এখানে বিশ্রাম করার জায়গা আছে, এখানে বসে বসে আপনারা ঘুমাইতে পারবেন। আর এখানে আছে ইট, ওই যে টাক। গাইস আমরা এখানে কতক্ষণ ছবি তুলবো, তারপর যাবো আবার বাড়িতে।
না কালকে গিটার ছবি সুন্দর ছবি ছিল।
কালকে আমরা গিটার বাজাইছিলাম। গাইস ওদিকে আছে নদীর পার, আমরা এখন ওদিকে যাব বেস্ট লোকেশনের জন্য ছবি তোলা। সো গাইস কেমন লাগতেছে কমেন্ট করে বলুন। সূর্য এখন আমার কাছ থেকে অনেক ভালো লাগতেছে গাইস, দেখুন এখন কেমন লাগতেছে।
আমাদের এখন ছবি তোলা শেষ, এখন এখান থেকে চলে যাবো গাইস। লোকেশনটা কিন্তু অনেকটা সুন্দর, নদীর পার, এটা অনেকটা ভালো লাগে। চলে যাই গাইস এখান থেকে। গাইস হচ্ছে আমাদের সাইকেল। গাইস ও আরাফাতের মানে ও সামনে বওয়ার জন্য মানে আরাফাতের তুলে দিয়েছে আমার মামাতো ভাই ছোট বাবু। সান ভাই কি বুদ্ধি ভাই, ওর কোনটা দাঁড়াবি? আমরা সাইকেল দুইটা, মানুষ তিনজন।
কি তুই চালাবি না উঠবি?
সামনে ভাবে যে বড়জন আরাফাতের আজকে নিয়ে আসে নাই। গাইস আমরা এখন যাবো খেয়াঘাটা, দুজন ডাবলিং চালাইতেছি গাইস, কষ্ট হইতেছে অনেক। এখন বাড়ি চলে যাবো, কারণ মোবাইলে চার্জ নেই, চার্জ দেওয়া লাগবে না মামাতো ভাই? গাইস রাত হয়ে গেছে অনেকটা। গাইস আমরা এখন ঝালমুড়ি বানাইতেছি, ঝালমুড়ি খাবো। আর পিঁয়াজ কেটে আমার চোখের অবস্থা দেখুন ভাই কেমন হয়ে গেছে, পিঁয়াজের এত পরিমাণ ঝাঁস শেষ। গাইস আমরা এখন ঝালমুড়ি বানাইতেছি, আমরা এখন ঝালমুড়ি খাবো আজকে। গাইস এটার ভিতরে আমরা যে ধনিয়া পাতা আর এগুলো পেঁয়াজ, সেই হবে না জেন আজকে মজা হবে। আজকে আমরা ঘরে বসে ঝালমুড়ি বানাই খাবো, কারণ আজকে রাত্রে ভাত খাবো না তাই। ও ভাই দেখেন এখন কত সুন্দর হয়ে গেছে, খেয়ে দেখো তো কেমন হয়েছে ঝালমুড়িটা, কেমন হয়েছে? কেমন হয়েছে? মজা না? গাইস আমি একবার খেয়ে দেখি। সো গাইস এখন বাজে 12:14, আর ফাইনালি আমার এখন ভিডিও এডিট করা হয়ে গেছে। আর এখন জাল দিতেছে গাইস চা। গাইস এখন চা খাবো, এই গরম হইতেছে, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে গাইস। আগে চা খেয়ে নিই, তারপরে আবার ঘুমিয়ে যাবো গাইস। আজকে ভিডিও আপলোড করা হয়ে গেছে, এডিট করা হয়ে গেছে গাইস 12:12-তে, অনেকদিন তো 1টা থেকে 2টা পর্যন্ত পাইতে যায়। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য ব্লগে গাইস। রেগুলার ভিডিও আসতেছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So guys bye bye.